আসসালামু আলাইকুম, Ratul Bhuiyan Trade and কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সরাসরি চলে আসলাম আমাদের ইটের ভাটাতে। মাশাআল্লাহ 2026 সালের জানুয়ারি মাসের নতুন ইট, খুব সুন্দর ইট বের হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ইটের কোয়ালিটি, আমাদের ইটের পোড়া সাইজ আলহামদুলিল্লাহ স্ট্যান্ডার্ড রয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের ইটের কোয়ালিটি। এখন আমি দুইটা ইট আপনাদের ইটের সাউন্ডটা দেখাবো। দুইটা ইট নাও তো, দেখতেই পাচ্ছেন একদম ভিডিওতে ক্লিয়ার দেখা যাচ্ছে। ইটের কোয়ালিটি সাউন্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। দুইটা ইট একটু বাড়ি দিয়ে সাউন্ডটা দেখাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার সাউন্ড অনেক ভালো, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। আপনারা কে কোথায় ভিডিওটা দেখছে, কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন যারা ভালো মানের এটা খুঁজছেন। তাছাড়া যারা পাইকারি আমাদের থেকে ইট নিয়ে সরাসরি ভাটা থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। বিশেষ মূল্য ছাড়া আমরা পাইকারি রেটে ইট দেব। তাছাড়া এই ভিডিও দেখে নতুন সাল উপলক্ষে, 26 সাল উপলক্ষে আমরা বিশেষ অফার চলছে। যারা সরাসরি ভাটা থেকে মাল নিতে চান, এই ভিডিওটি দেখে যারা ফোন করবেন তাদের জন্য বিশেষ মূল্য ছাড় রয়েছে। অফারটি সীমিত সময়ের জন্য। আমাদের ভাটাতে প্রচুর মাল স্টকে আছে, দেখতেই পাচ্ছেন। এই যে যারা কয়লা দিয়ে, কয়লা মিস্ত্রি এই কয়লা দিয়ে ইট পোড়াচ্ছে। এ হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের ইটের কোয়ালিটি, খুবই ভালো মানের ইট। আপনারা যারা ভালো মানের ইট খুঁজছেন নিঃসন্দেহে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইটের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই হচ্ছে আমাদের ইটের কোয়ালিটি। ভাই, এই বছর ইট কেমন বেড়েছে?
ইনশাল্লাহ অনেক ভালো ইট ইনশাল্লাহ।
ভাটায় আসলে তো বিশেষ মূল্য ছাড় আছে, তাই না? ব্যবস্থা আছে। যারা পাইকারি নিবে তাদের জন্য আমরা তো এই বছর বিশেষ সুবিধা দিয়েছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা পাইকারি রেটে ইট দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের ভাটা প্রচুর ইটা মজুত রয়েছে। আপনাদের যারা ভালো মানের ইট চাচ্ছেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা উন্নত কারিগর এবং উন্নত কয়লা দিয়ে আমরা আমাদের ইট পোড়া হয়ে থাকে, ইট বানানো হয়ে থাকে। তাছাড়া যাদের ইটের প্রয়োজন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এতটুকুই। ভিডিও কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও আমাদের জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।